রাত পর্যন্ত রুমাইশার সাথে একটা কথাও বললেন না আয়েশা। রুমাইশাও নিজের জেদ বজায় রেখে মায়ের সাথে কথা বলল না, ফোনটাও চাইতে গেল না। এটা জেনেও যে সাফওয়ান অবশ্যই ওকে মেসেজ দিবে একবার না একবার। নিজের রুমেই ঠাই বসে রইল। আয়েশা ভেতরে ভেতরে রাগে ফুঁসতে লাগলেন। রুমাইশা প্রচুর প্রচুর জেদি, তবে সেটা খুব কম দেখায় ও, কিন্তু একবার দেখালেই আর ওকে ঠেকানো যায় না। আত্মসম্মানবোধ অনেক ওর। আজ পর্যন্ত কখনো ও এক জিনিস দুইবার চায়নি কারো কাছে, না আয়েশার কাছে আর না শামসুলের কাছে। জেদির সাথে সাথে প্রচণ্ড রকমের অভিমানী। রুমাইশা যে সন্ধ্যা গড়িয়ে গেলেও আয়েশার সাথে কথা বলতে আসলো না, তাতেই আয়েশা বুঝে গেলেন যে মেয়ের মাথায় জেদ চেপেছে, খুব সহজে আর ও আসবে না আয়েশার সাথে কথা বলতে। আর সাফওয়ানের বিষয়টা নিয়েও খুব বড় রকমের ঝামেলা বাঁধবে, এটা ভেবে আরও রেগে রইলেন আয়েশা। এর মাঝে সাফওয়ান মেসেজ দিয়ে না পেয়ে দুইবার কল দিয়েছে রুমাইশার ফোনে। আয়েশা দেখেছেন, যদিও মেসেজ দেখতে পারেননি। লক স্ক্রিনে নোটিফিকেশন হাইড করে রেখেছে রুমাইশা। ফোনের ভেতরে না ঢুকলে মেসেজ দেখা যাবে না। আয়েশা ঠিক করলেন রাতেই শামসুলকে এই বিষয়ে জানাবেন তিনি। প্রথমে যদিও ভেবেছিলেন ব্যাপারটা নিজের মধ্যেই রাখবেন, কিন্তু রুমাইশার ভেতর কোনো অপরাধবোধ না দেখে মতামত বদলে ফেলেছেন তিনি। রাতে খাবার টেবিলে খাবার গোছাচ্ছিলেন আয়েশা, তখন শামসুলের ফোনে কল এলো রুনিয়ার। শামসুল রুমে বসে অফিসের কিছু কাগজপত্র দেখছিলেন। রুনিয়ার কল দেখে রিসিভ করলেন তিনি। রুনিয়ার আগের মিসড কলগুলো দেখেছিলেন, কিন্তু পরে ফোন দিতে ভুলে গেছেন। ফোন রিসিভ করার পর কুশল বিনিময় করে রুনিয়া বললেন, ভাইয়া, তোমার সাথে আমার খুব ইম্পর্ট্যান্ট কথা আছে। বিকেলে একবার ফোন দিয়েছিলাম আয়েশার কাছে, কিন্তু ও হয়তো তোমাকে বলতে ভুলে গেছে। শামসুল কাজ থামিয়ে বললেন, আমি ঘুম থেকে উঠে দেখেছিলাম তোর মিসড কল, কিন্তু পরে ব্যাক দিতে ভুলে গেছি। বুড়ো হয়ে যাচ্ছি, কিছু এখন আর মনে থাকছে না। শামসুলের কথায় কিঞ্চিৎ হাসল রুনিয়া। শামসুল আবার বললেন, কি ইম্পর্ট্যান্ট কথা আপা বল, সব ঠিক আছে তো? কোনো সমস্যা হয়েছে? হ্যাঁ, সব ঠিক আছে। তোকে আমার একটা প্রস্তাব দেওয়ার আছে। আমি তোদের বাড়িতে এসে কথাগুলো বলতে পারলে ভালো হতো, কিন্তু এখন আর সময় নেই সেসবের, তাই ফোনেই বলছি। আমার কথাগুলো ধৈর্য ধরে শুনবি, আগে থেকে হাইপার হবি না, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবি। শামসুল মনোযোগ দিয়ে শুনছে বোনের কথা। রুনিয়া থেমে থেমে বলতে লাগলেন, আসলে কিভাবে বলবো বুঝতে পারছি না। তুই তো জানিস আমাদের সাফওয়ানের অবস্থা সম্পর্কে।
ওর জীবনটা অন্য দশটা মানুষের মতো স্বাভাবিক না। আমার ছেলের বয়স তিরিশ পার হতে চলেছে, হতে চলেছে বললে ভুল হবে, হয়ে গেছে। আমার ছেলের তো বিয়ে দেওয়া অসম্ভব বলতে গেলে। কিন্তু আমি তো একজন মা, আমারও তো ইচ্ছা হয় আমার ছেলের একটা বউ হোক, বাচ্চা হোক, সংসার হোক, সুখে শান্তিতে থাকুক বউ বাচ্চা নিয়ে। আর ও তো ছেলে মানুষ, ওরও তো একটা চাহিদা আছে, বয়স হয়েছে এখন, ওরও তো একটু ভালোবাসার দরকার আছে, মন খুলে কথা বলার মতো একজন জীবনসঙ্গীর দরকার আছে। তা তুই এখন কি বলছিস, তোর ছেলের জন্য মেয়ে দেখতে? আমার মেয়ে দেখতে কোনো সমস্যা নেই, সাফওয়ান আমার ভাগিনা, ওর জন্য তো আমি মেয়ে দেখলে সব থেকে ভালো মেয়েটাই খুঁজে বের করব। কিন্তু আপা, তুই তো জানিস, বিয়ে দিতে হলে তো মেয়েরা ছেলের মুখ দেখতে চাইবে, আর সাফওয়ানের চেহারা তো আমরা যতদূর জানি স্বাভাবিক নেই। ওকে দেখে যে কেউ বুঝে যাবে ওর ভেতরে গুরুতর কোনো সমস্যা আছে। তখন কি কেউ মেয়ে দিতে চাইবে? আর যদি চেহারা মেটার না করে, যেহেতু সাফওয়ানের মোটামুটি একটা জব করে, ভালো স্যালারি পায়, বা তোদের বাড়ি গাড়ি আছে, তারপরও সমস্যা, সাফওয়ানের যে দাঁতে বিষ আছে সেটা যদি মেয়ের বাড়ির কেউ জানে তাহলে তো কখনোই কেউ মেয়ে দিবে না। আর যদি ইনফরমেশন গোপন রেখে বিয়ে দেওয়া হয় তবুও তো মেয়েটা একসময় না একসময় জেনে যাবে। আর তাছাড়া তার লাইফ রিস্ক থাকবে নাইনটি পার্সেন্ট। রুনিয়া কিছুক্ষণ চুপ থেকে বললেন, এসব সম্পর্কে আমিও ভেবেছি শামসুল। তাই আমি ভাবছিলাম যে যেহেতু সাফওয়ানের ব্যাপারে আমাদের এই দুই পরিবার ছাড়া কেউ জানে না, আর তোরাও সাফওয়ানের ব্যাপারটা ভালো বুঝিস, তাই ভাবছিলাম যে ব্যাপারটা আমাদের নিজেদের ভেতর হলে মন্দ হতো না। শামসুল শিরদাঁড়া সোজা করে ভুরু কুঞ্চিত করে বললেন, নিজেদের ভেতর বলতে তুই কি বলতে চাচ্ছিস খুলে বল। রুনিয়া অল্প সময় নীরব থেকে বলল, আমি তোর মেয়েকে চাই আমার বড় ছেলের জন্য, সাফওয়ানের জন্য। সাফওয়ানের বউ করে নিতে চাই আমি রুমিকে। শামসুল কাদের রেগে গেলেন প্রচণ্ড, উচ্চকণ্ঠে বললেন, আপা তোর মাথা ঠিক আছে? তুই আমার রুমিকে কিভাবে তোর ছেলের বউ বানাতে চাস? তুই জানিস তোর ছেলে কেমন, আরও কতটা ক্ষতিকর যে কারুর জন্য। আর যে ছেলে আমার মেয়েকে মৃত্যুর দ্বারপ্রান্তে নিয়ে ফেলেছিল তার কাছে আমি মেয়ে দিব সবকিছু জেনে শুনেও? আমার মেয়ের কি এত আকাল পড়েছে যে শেষমেশ একটা জঙ্গলি জানোয়ারের সাথে আমার মেয়ে বিয়ে দিতে হবে? শামসুলকে এইভাবে ফোনে চিল্লাতে দেখে আয়েশা ডাইনিং থেকে দ্রুত পায়ে গেলেন সেখানে। স্বামীর এমন অগ্নিমূর্তি দেখে বুক কেঁপে উঠল আয়েশার, কিন্তু ফোনের ওপারে যে রুনিয়া আছে তা আর বুঝতে বাকি রইল না।
কারণ শেষের কথাটা তিনি শুনে ফেলেছেন। আর জঙ্গলি জানোয়ার বলতে শামসুল কাকে বুঝিয়েছেন সেটাও বুঝলেন। বাইরে বাবার উঁচু গলা শুনে রুমাইশাও বেরিয়ে এলো। নিজের রুমের দরজার সামনে এসে দাঁড়ালো। মা দাঁড়িয়ে আছে তাদের রুমের দরজায়। রুমাইশা নিজের অবস্থান থেকে বোঝার চেষ্টা করলো কি হচ্ছে। শামসুলের কথাগুলো রুনিয়ার বুকে গিয়ে লাগলো একদম। তিনি উত্তর দিলেন, শামসুল, তুই কিভাবে সাফওয়ানকে এভাবে বলতে পারলি? আমার ছেলে জঙ্গলি জানোয়ার? ও আমার সন্তান, আমি ওকে পেটে ধরেছি। আমি তোর বোন, ও তোর বোনের সন্তান। তুই ওকে এইভাবে বলতে পারলি? ও তো তোর সন্তানেরই মতো। ও যে রুমিকে খারাপ রাখবে এমন তো নয়। আমার ছেলে যথেষ্ট দায়িত্ববান। আর রুমিকে ও আঘাত করেছিল যখন, তখন ও নিতান্তই ছোট ছিল। নিজের অবস্থান সম্পর্কে ওর কোনো ধারণা ছিল না। ও যদি জানতো যে রুমাইশাকে এইভাবে মৃতপ্রায় করে ফেলবে, তাহলে কি ও কখনো কামড়াতো? দেখ আপা, তোর খারাপ লাগবে এটাই স্বাভাবিক। আমি যা বলেছি সেটা মিথ্যা নয়। রুমি যদি তোর মেয়ে হতো আর সাফওয়ান যদি আমার সন্তান হতো, তুই কি কখনো নিজের মেয়েকে এমন কারোর সাথে বিয়ে দিতে চাইতিস বল? কখনো চাইতি না? আমি যদি দেখতাম যে সে আমার মেয়ের নিরাপত্তা নিশ্চিত করছে, কোনো ক্ষতি করছে না, খেয়াল রাখছে, ভালোবাসছে, তাহলে আমি অন্তত তার ভবিষ্যৎ চিন্তা করে মেয়েকে তার হাতে তুলে দিতাম। না আপা, তুই দিতিস না। তুই এখন যে কথাগুলো বলছিস সেগুলো সব আবেগের কথা। তুই যদি সত্যিই আমার জায়গায় থাকতি তাহলে কখনোই রাজি হতি না। আমি এই বিষয় নিয়ে তোর সাথে আর কোনো কথা বলতে চাই না। তুই আমার বোন, তোর সাথে আমার সম্পর্ক নষ্ট করতে চাই না আমি। রুমিকে ছেলের বউ করার কথা মাথা থেকে ঝেড়ে ফেল। আমি বেঁচে থাকতে এরকম কিছু হবে না, মনে রাখিস। এই বলে কল কেটে দিলেন শামসুল। রুনিয়াকে দ্বিতীয় কোনো কথা বলার সুযোগ দিলেন না। শামসুলকে কল কেটে দিতে দেখে আয়েশা এগিয়ে গেলেন সেদিকে। শামসুলের পাশে গিয়ে বললেন, স্ত্রীকে পাশে পেয়ে শামসুল তেজি কণ্ঠে বলে উঠলেন, আমার বোন আগেও যেমন স্বার্থপর ছিল ছেলের জন্য, এখনো তাই আছে। নিজের ওই বন্য প্রাণীটাকে আমার মেয়ের ঘাড়ে চাপাইতে চাচ্ছে। মানুষ কতটা নিম্ন পর্যায়ে চলে যাচ্ছে দিন দিন। আমার মেয়ের কিসে কমতি আছে যে ওই রকম একটা ছেলেকে বিয়ে করতে হবে ওকে? রুমাইশা বাবার সমস্ত কথা শুনে ফেলল। সাফওয়ানের সাথে কথা বলার দরকার ভীষণ, কিন্তু ফোনটা তো মায়ের কাছে। মায়ের কাছে যে ফোন চাইবে সেই উপায়ও আর রইল না। পরিস্থিতি এখন বেকায়দা। বাইরের দিকে আর এগোলো না ও, নিজের ঘরে ঢুকে দরজা দিয়ে দিল। এদিকে আয়েশা রুনিয়ার এই ফোন কলের পর আর স্থির থাকতে পারলেন না। আগুনে ঘি ঢেলে দিতে তিনি বললেন, তোমার বোনের চাল আমি এবার ধরতে পেরেছি। তোমার বোন যে আমার আড়ালে কি নোংরা খেলা খেলছে তা তুমি ভাবতেও পারবে না।
আয়েশার কথাতে শামসুল নড়ে চড়ে বসলেন। জিজ্ঞেস করলেন, চাল চালছে বলতে কি বোঝাতে চাইছ তুমি? কি করেছে ও? আয়েশা কিছুক্ষণ চুপ থেকে চাপা কণ্ঠে বলে উঠলেন, ছেলেকে লেলিয়ে দিয়েছে আমার মেয়ের পিছনে, যাতে ওর ছেলে অনায়াসেই বিয়ে হয়ে যায় আমার মেয়ের সাথে। তারপর শামসুলের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বললেন, সাফওয়ানকে আমি আজ ভোরবেলা বের হতে দেখেছি রুমির ঘর থেকে। সারা রাত সে এখানেই ছিল, রুমির কাছে। আয়েশার কথা যেন শামসুলের পায়ের তলার থেকে মাটি সরে গেল। থম মেরে বসে রইল তিনি। আয়েশা আরও বললেন, তোমার মেয়েকে ধরেছিলাম আমি বিকেলে, কিন্তু তার অপরাধবোধ তো নেই, উল্টো আমার সাথে গলা চড়িয়ে কথা বলছে তোমার মেয়ে। বলছে নাকি ভালোবাসে, আমাদের সবার চোখ ফাঁকি দিয়ে তোমার মেয়ে তোমারই বাড়িতে এই সমস্ত করছে। ওর সাহস কতটা বেড়ে গিয়েছে সে সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। আয়েশার কথা শুনে চোয়াল শক্ত হয়ে গেল শামসুলের। মেয়ের এহেন অধঃপতন মেনে নিতে পারছেন না তিনি। তার মেয়ে যে কিনা স্কুলে ছেলে বন্ধুদের সাথে কখনো কথা বলতে চাইত না, সে কিনা আজ একটা ছেলের সাথে তারই বাড়িতে। আর ভাবতে পারলেন না শামসুল। বুকের ভেতর যেন ব্যথা কুণ্ডুলি পাকিয়ে ঠেলে ঠেলে উঠছে। তার মেয়ে এতটা নিচে নেমে গেছে কিভাবে? আয়েশার দিকে তাকিয়ে রুমাইশাকে ডাকার জন্য নির্দেশ দিলেন তিনি। আয়েশা স্বামীর নির্দেশ মতো গেলেন রুমাইশাকে ডাকতে। রুমাইশা নিজের রুমে বসেছিল চুপচাপ। ওর মনটা এমনিতেই ভালো নেই। মাথায় সারাক্ষণ ঘুরছে সাফওয়ানের পরিণতির কথা। বেশি সময় নেই ওর হাতে। ওর শেষ সময়গুলো যেখানে খুব সুন্দর করে কাটানোর কথা, সেখানে ওর সমস্ত দিনগুলো খারাপ কাটছে। কাউকে বোঝাতেও পারছে না নিজের মনের অবস্থাটা। তার ওপর আবার বিকেলবেলা মায়ের এমন ব্যবহার। ও বুঝতে পারছে ও যেটা করেছে সেটা মোটেও ঠিক হয়নি। কোনো মা বাবাই এটা মেনে নিবে না। কিন্তু ওকে তো বিশ্বাস করা উচিত ছিল মায়ের। ও কেন ওর মাকে মিথ্যে বলবে? যেখানে ওর মা দেখে ফেলেছে সাফওয়ানকে বের হতে, সেখানে তো ওর মিথ্যা বলার আর কোনো অবকাশ নেই। এটা মা বুঝল না? ভাবনা চিন্তার ভেতরেই দরজায় টোকা পড়ল। বাইরে মায়ের গলা শোনা যাচ্ছে। আয়েশা ঝাঁঝালো গলায় বলছেন, রিমু, দরজা খোল, বাইরে আয়, তোর বাবা ডাকছেন। বাবা ডাকছেন শুনেই রুমাইশার বুক কেঁপে উঠল। কাল রাতের কথা মা কিছু বলে দেয়নি তো আবার? ধীর পায়ে গিয়ে দরজা খুলে মায়ের সামনে দাঁড়িয়ে বলল, কেন বাবা হঠাৎ ডাকছে কেন? আয়েশা মুখ থমথমে রেখেই বললেন, আমি জানি না, গিয়ে শুনে আয়। বলে আয়েশা আবার রুমে চলে গেলেন। মায়ের বলার ধরন আর মুখের অভিব্যক্তি দেখেই রুমাইশার যা বোঝার তা বুঝে গেল। চোখ দুইটা বন্ধ করে বড় একটা নিঃশ্বাস নিয়ে নিজেকে বাবার সামনে যাওয়ার জন্য প্রস্তুত করে সামনে এগোল। ধীর পায়ে শামসুলদের রুমে গিয়ে শামসুলের সামনে গিয়ে দাঁড়াল ও। শামসুল ওর দিকে ঠান্ডা স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন। বাবা কোনো কথা বলছে না দেখে রুমাইশা কিছুক্ষণ ইতস্তত করে মৃদুস্বরে জিজ্ঞেস করল, ডেকেছ কেন বাবা, কিছু বলবে? শামসুল শক্ত গলায় বললেন, তোর মা যা বলছে তা সত্যি? কি বলেছে মা? শামসুল কোনো উত্তর না দিয়ে তাকিয়ে আছেন শুধু। বাবাকে এইভাবে তাকাতে দেখে রুমাইশা বলল, মা কি বলেছে তা তো আমি শুনিনি, না শুনলে আমি কিভাবে বলবো মা যা বলেছে তা সত্যি কি না? শামসুল কিছুক্ষণ চুপ থেকে আগের মতো করেই জিজ্ঞেস করলেন, কাল রাতে সাফওয়ান তোর সাথে ছিল? রুমাইশা শামসুলের দিক থেকে চোখ নামিয়ে উত্তর করল, জি ছিল, কিন্তু আমাদের মাঝে অবৈধ কিছু হয়নি। শামসুল যেন অগ্নিমূর্তি হয়ে গেলেন। রাগী গলায় তিনি বলে উঠলেন, আর তোর কথা আমার বিশ্বাস করতে হবে? এতটা অধঃপতন হয়েছে তোর চরিত্রের, আবার আমার সামনে এসে বড় গলায় কথা বলছিস তুই? আমাদের সম্মানের কথা একবারও ভেবেছিস তুই? এই কথা লোক জানাজানি হলে কি হবে সে সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আর সাফওয়ান যে মায়ের সাথে মিলে তোর সাথে অভিনয় করছে শুধুমাত্র নিজের বৈবাহিক দিকটা রক্ষা করার জন্য, সেটা কি তুই জানিস? সাফওয়ান তোকে ব্যবহার করছে শুধু সমাজে টিকে থাকার জন্য। ওর শারীরিক অবস্থা কেমন সেটা সম্পর্কে তোর এতদিনে অবশ্যই ধারণা হয়ে গেছে। ও শুধু তোকে ব্যবহার করছে নিজের স্বার্থে, নিজের জঙ্গলিপনা যেন মানুষ জানতে না পারে এই জন্য তোকে ভিকটিম বানিয়েছে ওরা। রুমাইশা এবার শামসুলের দিকে তাকিয়ে বলে উঠল, কারো সম্পর্কে না জেনে শুনে এইভাবে তুমি বলতে পারো না বাবা। সাফওয়ান তো নিজের ইচ্ছায় এই জীবন চুজ করেনি। ও যদি জানতো ওর জীবন এমন হবে তাহলে কি ও এই জীবন বেছে নিত? আর ও অভিনয় করছে কি সত্যি ভালোবাসে সেটা আমার থেকে বেশি তোমরা কেউ জানো না, আর তোমাদেরকে আমি জানাতেও চাই না। আর আমি ওকে ভালোবাসি। তুমি রুনিয়া ফুপ্পির দেওয়া প্রস্তাবটা মেনে নাও। রুমাইশার কথায় আয়েশা একেবারে রেগেমেগে আগুন হয়ে গেলেন। তুই কতটা নির্লজ্জ হয়ে গিয়েছিস তা তুই ভাবতে পারছিস? রুনিয়া আর ওর ছেলে মিলে তোর ব্রেনটা ভালোভাবেই ওয়াশ করেছে দেখছি। নিজের বাবা মাকে তুই তুচ্ছ তাচ্ছিল্য করছিস কোথাকার কোন বুনো পশুর জন্য? সাফওয়ানকে বুনো পশু বলায় ফুঁসে উঠলেন রুমাইশা। মা, ও একজন মানুষ, বারবার ওকে বুনো বুনো বলা বন্ধ করো। ওর এই অবস্থা কেন হয়েছে, কিভাবে হয়েছে সেটা তোমাদের জানতে বাকি আছে বলে আমার মনে হয় না। ও কতটা অসহায় সে সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে? না জেনে একটা মানুষকে তোমরা এইভাবে জাজ করতে পারো না। শামসুল আর সহ্য করতে পারল না। উঠে এসে রুমাইশার গালে ঘর কাঁপিয়ে থাপ্পড় বসিয়ে দিলেন। তারপর নিজের ফোনটা হাতে নিয়ে আবার ফোন করলেন রুনিয়ার কাছে। নিজের বোনের করা এমন ষড়যন্ত্রের জবাব চাইবেন তিনি।